BONG DARPON, বিনোদন সবার জন্য। শীতের আমেজ গায়ে মেখে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ CRAFTY মেকের প্রথম প্রদর্শনীর শুভ সূচনা হয়ে গেল CHARUBASONA ART GALLERY-তে। প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন বাইশ জন চিত্রশিল্পী। প্রদর্শনীটি চলবে নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
আমি অ্যাকচুয়ালি ট্র্যাডিশনাল সিঙ্গারের ওপর কাজ করি। সমাজে যে সমস্ত ট্র্যাডিশনাল সিঙ্গাররা আমাদের কাছে আসে, আমরা তাদের গান শুনি বা বাদ্যযন্ত্র শুনি। তারা যখন বাজায়, তার পেছনে কিন্তু তার পরিবারের ব্যাকগ্রাউন্ডের জীবন কাহিনী ফুটে ওঠে। আমার ছবিতে সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন আঙ্গিকে। আমি অ্যাকচুয়ালি প্রথম অবস্থায় নিজে নিজেই করেছি আর্টওয়ার্কটা। পরে আমি আমার সুবিধার জন্য বালিগঞ্জে বিড়লা একাডেমিতে ডিপ্লোমা কোর্স করি, সেটা অনেক দিনের কথা, পঁচাশি সালে। তারপরে আমি নিজে নিজেই প্র্যাকটিসের মধ্যে থাকি। পরে আমি একটা চাকরি করি, সেটা PAINTING য়ের সঙ্গে যুক্ত। এভাবে আস্তে আস্তে আমার গড়ে ওঠা।
আমি Indian Society of Oriental Art থেকে আমার স্টাডিজ শুরু করি। এখনও ওখানে আমি সার্ভিস করছি, কিন্তু আমার PAINTING য়ের ভাবনাধারা হচ্ছে আমার চলমান জীবনের সাথে চলতি পথের যে পথ চলা, তার উপরেই আমার ক্রিয়েশন। আমি মিক্স মিডিয়ার ওপরে কাজ করেছি, হুম, আর এটা নিয়েই আমি এগিয়ে যেতে চাইছি।
আমি নাইনটি ওয়ানে pass out, Indian College of Arts and আর্টসে fine ART নিয়ে। আমার নাম দেবনাথ নন্দী, বাড়ি বরানগর। আর ওই বললাম ইন্ডিয়ান ART কলেজ থেকে নাইনটি ওয়ানে পাস আউট ফাইন ART নিয়ে। আর এই আর প্রফেশনালি আমি একটু বিভিন্ন রকম ম্যাগাজিন, ইলাস্ট্রেশন, পাবলিকেশন হাউসে কাজ করি, মানে এটা প্রফেশনালি। আর বাকি সময়টা আমার ছবি আঁকা চর্চা, হ্যাঁ, এই চলছে আমার। আমার মূলত আমি ফিগারেটিভ কাজ করি, আর মানুষের মুখ, তার বিভিন্ন রকম তার এক্সপ্রেশন, হ্যাঁ, এইটাই আমার বিষয়বস্তু। হ্যাঁ, আর আমার ছবিতে সাধারণত কোনো রকম টাইটেল আমি ইউজ করি না, দিও না আমি তো। আর বিভিন্ন মাধ্যমে আমি করি, ড্রয়িং থাকে তার মধ্যে, ড্রয়িংটা আমি বেশি পছন্দ করি ড্রয়িংয়ের। আর বিভিন্ন মিডিয়ামে বিভিন্ন লাইনে তার আমার লাইন এক এক সময় এক এক রকম। কখনো ড্রপার দিয়ে হয়তো কাজ করলাম কোনো রকম, কখনো ইঙ্ক দিয়ে,
আমি আমার কাজগুলো করেছি অ্যাকচুয়ালি এটা মানে সেই আত্ম উপলব্ধির উপরে এই কাজগুলো করা, যে প্রত্যেকটা আমাদের ভাবনা চিন্তার যে জগৎটা, সেই জগতের যে আলাদা আলাদা এক্সপ্রেশন, সেই যে প্রক্ষোভটা, সেটার মাত্রাগুলোকে আমি ছবির মাধ্যমে বা ক্যারেক্টারের মাধ্যমে বা ফিগারের মাধ্যমে ধরাবার চেষ্টা করেছি। আর আমাদের মিডিয়া, আমি মিডিয়ামটা এখানে অ্যাক্রেলিক ইউজ করেছি, অ্যাক্রেলিক চারকোল।
আমি ইন্ডিয়ান ART কলেজ থেকে পাস আউট করেছি। এছাড়া আমি দীর্ঘদিন ধরে ছবি আঁকার সাথে যুক্ত এবং আমি ছবিতে বেসিক্যালি যেটা পছন্দ করি সেটা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট। আমার কাজের মূল বক্তব্য হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট করা। কারণ কি, আমার মনে হয় যে জীবনটা তো একটা অনন্ত, আমাদের শুরু শুরু শেষ এইভাবে কিছু হয় না জীবনে। আমরা এই জন্ম নিয়েছি, জন্মদ্বার দিয়ে ঢুকছি, মৃত্যুদ্বার দিয়ে বেরিয়ে যাব। তো এই যে আমাদের পথ চলা, এই পথ চলায় অনেক কিছু আমাদের জীবনের সাথে যুক্ত হয়ে থাকে। আমি অনেক সময় ছবিতে যেমন ট্রেনের টিকিটও ব্যবহার করেছি, আবার এমন অনেক জিনিস ব্যবহার করেছি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে যুক্ত, কিন্তু এইগুলো দেখতে গেলে অনেক ক্লাস স্ট্রাগলটাকেও বোঝায় জীবনে। তো এই যে অনন্ত যাত্রা, এই এই মিডিয়াম মানে এই বিষয়টাকে মোদ্দা কথা রেখেই আমি ছবি করি এবং দীর্ঘদিন ধরে আমি এইভাবেই করে চলেছি। এক্সপেরিমেন্টাল কাজই আমার মেন হয় এবং আমার ছবির কোনো বিশেষ করে আমি নাম দিই না, আমি সবই আনটাইটেল রাখি, কারণ জীবনের যাত্রা যতদিন বেঁচে থাকবো ততদিন আমার ছবি এইভাবেই কোনো না কোনো দিক বলতে থাকবে, কোনো না কোনো উদ্দেশ্য মানুষের সামনে তুলে ধরতে থাকবে। তো এইভাবেই আমার কাজ চলছে, আরও কাজ করার ইচ্ছা আছে ভবিষ্যতে।
তো CRAFTY মেকের পক্ষ থেকে প্রথমেই বলছি যে CRAFTY make আজ থেকে চিন্তা ভাবনাটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় তিন বছর আগে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে যেটির নাম হচ্ছে বাংলার বইঘর, যাতে আমি বিভিন্ন বই নিয়ে কাজকর্ম করি এবং বইটা মানুষের কাছে যাতে বই পড়তে আগ্রহী হয় সেই বিষয়টাকে আমি তুলে ধরার চেষ্টা করি মানুষের কাছে। তো এখন সেখানে প্রায় তিন হাজার মেম্বার হয়ে গেছে আমার। তো আমি সেই সময় চিন্তা করেছিলাম তো বই পড়া তো শুধু নয়, তার সাথে আমরা যাতে সাহিত্য শিল্পকলা সবটা নিয়ে একত্রভাবে কাজ করতে পারি। তো সেই চিন্তা ভাবনাটার বীজটা তখনই বপন হয়েছিল আজ থেকে তিন বছর আগে। তো আমি দু হাজার চব্বিশ সালে অনেক ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করার পর, মানে যত একটা অভিজ্ঞতা লাগে তো একটা শো অর্গানাইজ করতে, তো সেই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে তো আমরা আজকে দু হাজার চব্বিশ সালের দু তারিখ, তো জানুয়ারি মাসের আমরা চারুবাসনায় যোগেন চৌধুরীর গ্যালারিতে আমরা শোটা করছি, অর্গানাইজ করছি। আমাদের এটি প্রথম পদক্ষেপ বলতে পারি। আমরা এরপরেও আরও পদক্ষেপ নেব। শুধু এই কাজটা না, এই যে একটা অর্গানাইজ চলছে এটার থেকে তো আমাদের তো একটা পুঁজি হয়। আমি অনেস্টলি বলছি, আমি সবারই কাছে সোজা, আমি সোজা একদম মানে কথার লোক। তো এই যে পুঁজিটা হয় সেইটার কিছু অংশ আমাদের ইচ্ছে আছে যে সেই সমস্ত মানুষদের পাশে চলে যাওয়ার বা যাওয়ার, গিয়ে কাজ করার, তাদেরকে নিয়ে আসা যাদের এইগুলোর দরকার আছে, তারা হয়তো হাইলাইট হচ্ছে না, বা সেই সমস্ত শিশু যাদের এইগুলোর দরকার, যাদের একটু আঁকার খাতা কিনে দিলে, বই খাতা কিনে দিলে তারা অনেক কিছু হতে পারে। বা এরকমও হতে পারে আমাদের বাড়িতে বাড়িতে অনেক স্বামী বিবেকানন্দেরও জন্ম হতে পারে, এটা সম্ভব। আর আমি নিজে ব্যক্তিগতভাবে স্বামী বিবেকানন্দের একদম পাশেই আমার জন্ম, মানে বাড়ি, স্বামী বিবেকানন্দের বাড়ির পাশেই আমার জন্ম। একদম ছোটোবেলা থেকে ভীষণভাবে ইন্সপায়ার্ড ওই মানুষটার প্রতি, আমাকে ভীষণভাবে ইন্সপায়ার্ড করেছে। আমি সব কিছুই বলতে পারেন জীবনের যে পদক্ষেপ অভিজ্ঞতাগুলো শিখেছি এই মানুষটার থেকেই আমার একটা উপলব্ধি, শিক্ষা। আমি পথ চলছি, কাজ করছি এবং চেষ্টা করি যতটা ভালোভাবে নিজের কাজটাকে মানুষের সামনে মানে প্রকাশ করার জন্য। তো তার সাথে আমাদের এই দুজন বন্ধু আমার প্রাণের মানুষ, এরাও তো আমাদের, আমরা সবাই মিলে এই পথটা চলেছি, এই স্বপ্নটা দেখেছি, আজকে আমরা সেটিকে সফল করার চেষ্টা করলাম। এই যে এত মানুষ এসছেন আমার ডাকে, এটি আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি যে আমার এই কাজটা সফল হয়েছে বা আপনাদের এই ভালোবাসাটা আমি পেয়েছি।
নমস্কার। বছরের আজকে নতুন যে বছর তার দ্বিতীয় দিন সেকেন্ড জানুয়ারি, সেই উপলক্ষে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি যারা বয়স্ক আছেন। তো উত্তীয় শিল্পী উত্তীয়র কথা আমরা শুনলাম, আর এই দল গড়ার পেছনে যে একটা আদর্শ আছে, একটা উদ্দেশ্য আছে, সেটা খুব স্পষ্ট করে বলেছে। আসলে এই দল গঠনের যে বাংলার ক্ষেত্রে এটা আমি নিয়ে কাজ করেছি কিছুদিন আগে, এটা নিয়ে একটা ডকুমেন্টারি আমি করেছি, আমি না করেছি একজন আমার লেখা রিসার্চ নিয়ে, এই সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে তিরিশ তারিখ দেখানো হলো। তো সেখানে আমি যেটা পেয়েছি, এই যে দল গঠনের যে ইতিহাস, এটা আঠেরোশো তিরিশ প্রথম KOLKATA য় দল গঠিত হয়, যার নাম হচ্ছে ব্রাস ব্রাস ক্লাব। এবং এই ক্লাবের প্রধান উদ্যোক্তা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তার সঙ্গে তার কিছু বিদেশি বন্ধু ছিলেন, আমি সবাইকার নাম বলছি না। এইরকম আট দশজন মিলে প্রথমে আসলে হতো কি, এদের একটা আড্ডা ছিল তখন, আজ ওনার বাড়িতে হোস্ট, পরের সপ্তাহে উত্তীয়র বাড়ি হোস্ট, এইভাবে ঘুরে ঘুরে আড্ডাটা হতো ওদের, মিলে মিলিত হতেন, খাওয়া দাওয়া। প্রত্যেকেরই একটা শিল্প সংস্কৃতি মনস্ক এরা, প্রত্যেকেরই কিছু কিছু ছবির কালেকশন ছিল। তা একদিন এরকম গল্পটা হচ্ছে, একদিন আড্ডা মারতে মারতে প্রিন্স দ্বারকানাথ বললেন, আচ্ছা এই ছবিগুলো তো ঘুরে ফিরে আমরাই দেখি, কিছু লোককে দেখাবার ব্যবস্থা করলে কেমন হয়। That was the beginning. তখন এরা একটা আলো মিটিং বলবো না, মিটিং করতেন না, ঘরোয়া বৈঠকখানায় প্রিন্স দ্বারকানাথ জোড়াসাঁকো ঠাকুর বাড়ি তো বুঝতেই পারছেন, ওই রকম সমস্ত এলিট ক্লাসের লোক। তো করে তারা বললেন, এই ব্রাশ দিয়ে তুলি দিয়ে তো ছবি আঁকা হয়, ব্রাশ ক্লাব নাম রাখলে কেমন হয়? কি সুন্দর নামটা ভাবো, ব্রাশ ক্লাব। এইটিন থার্টিতে জন্ম হচ্ছে এই KOLKata য়, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে। আমার মনে হয়, আমি খুব সঠিক নয় তথ্য ব্যাপারে, ওই জন্য ভারতবর্ষ বলছি না, কিন্তু এই প্রথম একটা দল শিল্প ভিজুয়াল ART এর তৈরি হয় এবং তারা পরের বছর নাইনটিন থার্টি ওয়ানে টাউন হলে প্রদর্শনী করে। ওই প্রত্যেকের পার্সোনাল, ওনার ছবি কটা, ওর ছবি, ওনার ছবি, এই নিয়ে এরা একটা EXHIBITION, অ্যান্ড কোনো এন্ট্রি ফি নেই, ওপেন টু অল। পরের বছর আমি যেটা খুঁজে পেয়েছি অনুসন্ধান করে, থার্টি টু এ আবার একটা EXHIBITION হয়েছে এই টাউন হলে। তারপরে এই দলের অস্তিত্ব বা এর কোনো কিছুই আর পাওয়া যায়নি, অর্থাৎ আর ভেঙে যায়। যাই হোক, that was the beginning, এটা একটা ইতিহাস। তা সেই থেকে অনেক ব্যাপার, ইন্ডিয়ান সোসাইটি, ওই তো সুমিতা জানে, যায় এখনো, উনিশশো সাতে জন্ম, ইনিশিয়েটেড বাই অবনীন্দ্রনাথ ঠাকুর, এখনো পার্ক স্ট্রিটে, কত ঠিক কত নম্বর ওটা, ফিফটিন পার্ক স্ট্রিট, পাঁচতলা, এখনো চলছে। এইটাই আমার মনে হয় INDIA র লিভিং সব থেকে পুরনো ART গ্রুপ বা দল, Indian Society of Oriental Art, উনিশশো সাত প্রতিষ্ঠিত হয়। তো যাই হোক, এই একটা লম্বা ইতিহাস, এই নিয়ে আমি কাজ করেছি, একটা ডকুমেন্টারিও দেখানো হলো কদিন আগে ওই ইয়েতে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট, সমস্ত দল আপডেট আঠারোশো তিরিশ থেকে এখন পর্যন্ত। যাই হোক, তো এইরকম একটা দল দরকার, যেটা উত্তীয় ভেবেছে যে অনেকেই আছে ছবি আঁকেন, কিন্তু একক উদ্যোগে সম্ভব হচ্ছে না নানা কারণে, লেগওয়ার্কের ম্যান পাওয়ারের ব্যাপার আছে, অর্থনৈতিক ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। আপনারা সবাই শিল্পী জানেন এই একটা প্রদর্শনীর পেছনে কত উদ্যোগ, কত কিছু থাকে। যাই হোক, তো সেই রকম একটা প্ল্যাটফর্ম উত্তীয় তৈরি করেছেন, যেখানে শিল্পীরা এসে পরিষ্কার করে বলেছে তাদের জায়গা ছবি প্রদর্শন করতে পারে। এই যে ছবি যে প্রদর্শিত হচ্ছে, এইখানেই কিন্তু ওই স্রষ্টা দ্রষ্টার মধ্যে যে একটা ব্যাপার, খালি ছবি আঁকলে হবে না, খালি সাহিত্য লিখ বাড়িতে বসে লিখলে হবে না, সেটা বই হয়ে পাঠকের কাছে যাওয়া দরকার। ছবি তৈরি হয়েছে, আঁকা হয়েছে নিজের স্টুডিওতে, সেইটা এরকম গ্যালারিতে, তবেই স্রষ্টা দ্রষ্টার সঙ্গে, পাঠক আর লেখকের সঙ্গে বইয়ের মাধ্যমে এইভাবেই যোগাযোগটা ঘটে, এইখানেই কমিউনিকেশনের সার্থকতা। এইবার লেখাটা ভালো হয়েছে কিনা, ছবিটা ভালো হয়েছে কিনা, তার একটা রিয়াকশন দ্রষ্টারা দেবেন, ভালো হয়নি, মোটামুটি কিছু করতে পারেনি। যাই হোক, এই বিনিময়টা দরকার শিল্পী এবং দর্শকদের মধ্যে, এইখানেই কিন্তু সার্থকতা। রবীন্দ্রনাথ একটা খুব সুন্দর কথা বলছেন যে যে কোনো সৃজনশীল কর্ম হয় নির্জনে, কিন্তু যখন সেটা প্রদর্শিত হয় কিংবা লেখা হয়, সেটা সর্বজনের হয়ে দাঁড়ায়। কি সুন্দরভাবে ব্যাখ্যা করছে। সুতরাং আজকে যে ওনার ছবি কি ওনার ছবি কি দিদির ছবি যে প্রদর্শিত হয়েছে, খালি ওনার নয়, আমাদের সবাইকার। কারণ আমরা সবাই সেটা শেয়ার করছি, উপভোগ করছি, তার নন্দন, তার বক্তব্য, তার আঙ্গিক, তার রূপকল্পনা, সমস্ত কিছু বোঝার চেষ্টা করছি। সুতরাং আজকে এটা সর্বজনের, এই ছবিগুলো খালি ব্যক্তিগতভাবে শিল্পীদের নয়। তো শিল্পীরা ছবি কখন আঁকে? এক কথায় একটা এক শব্দে বলতে গেলে সঞ্চারিত অনুভূতির প্রকাশই হচ্ছে ছবি। খুব সংক্ষেপে বলতে গেলে সঞ্চারিত অনুভূতির প্রকাশই হচ্ছে ছবি। আর রবীন্দ্রনাথ খুব সুন্দর বলেছেন ছবি সম্পর্কে, এক কথায় বলছেন, this is the call of the soul. Ah, call of the soul. ভেতরে যখন এই তাড়না, এই আবেগ, ইমোশন যখন আসে, ছবি তো অনেক দেখছে। এই যে ছবিটা আঁকা হয়েছে তার আগে হয়তো কত ছবি তার আশপাশে দেখেছে, কিন্তু গ্রহণ বর্জনের ভেতরে, মনের ভেতরে করতে করতে একটা জায়গায় পৌঁছানো।
হ্যাঁ, আসলে এত সুন্দর একটা জায়গায় এসেছি, এত গুণী সমাবেশ, আহ, ভালো লাগছে এটা। তারপরে দু হাজার চব্বিশ সালের আজকে দু তারিখ, আমাদের যাত্রাটা একেবারে শুরু থেকেই হচ্ছে। CRAFTY make এবং আমাদের শিল্পকলা প্রদর্শনী নিয়ে আহ, আমাদের আহ, বহু বিদগ্ধ মানুষ এই প্রশান্তবাবু বললেন, এটা আমাদের কিন্তু খুব ঋদ্ধ করলো। আহ, এই ব্যাপারটাকে কিন্তু আমাদের আহ, আহ, চালিয়ে নিয়ে যেতে হবে। আসলে আহ, এটা যে বহুজন হিতায় বহুজন সুখায়, এই ব্যাপারটা কিন্তু আমাদের আহ, মনে ধরছে। কেননা আহ, শুধুমাত্র স্বার্থ নয়, এই যে পরার্থপরতা, এটা কিন্তু আজকের যুগে দরকার, একটা বিরাট বার্তা। শিল্পকলাকে কি আর একটা ভাবে আমরা প্রকাশ করতে পারি? যদি বলি ল্যাঙ্গুয়েজ অফ হার্ট, একেবারে হৃদয়ের ভাষাটাই যে প্রকাশ করাটা, একদম একদম।
নিশ্চয়ই ওই তো রবীন্দ্রনাথ তো বলছেন, call call of the soul.
তো এই ব্যাপারটা। তারপরে আর একটা জিনিস হচ্ছে যে উত্তীয়র যে জন্ম, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দর বাড়ির পাশে।
স্যারের বাড়িও আমার কাছাকাছি, একদম প্রতিবেশী।
হ্যাঁ, আর আমি ওর প্রতিবেশী। সব থেকে বড় কথা হচ্ছে যে, যে মানুষটা সম্বন্ধে আহ, যখন রোমারোলা ভারতবর্ষকে জানতে চেয়েছিল যে ও ভারতবর্ষ আসলে কি, কবিগুরু রবীন্দ্রনাথের কাছে গিয়েছিলেন, তো তিনি তখন বলেছিলেন যে যদি ভারতকে জানতে চাও তাহলে স্বামী বিবেকানন্দ পড়ো বা স্বামী বিবেকানন্দকে জানো, কেননা তার মধ্যে সবটাই পজিটিভ, কোনোটাই নেগেটিভ নয়। যারা এই সৃষ্টিধর্মী কাজ করবে, যারা বহুজন হিতায় বহুজন সুখায় কাজ করবে, তাদের জন্য যে বার্তাটা, সেখানে তিনি বলছেন যে সাধু যার সংকল্প, ঈশ্বর তার সহায়।
একটা ছবি তুলে। আচ্ছা এবার
ইন্টারেস্ট মার্কা ছবি দেখতে হয়, ঠিক আছে, তার জন্য আমার খুব আপত্তি থাকে, যেতেও চাই না। এই জায়গাটা এসে আমার সেটা ভালো লাগলো যে বেশ মৌলিক ছবি, কোনোটা বেশি ভালো কোনোটা কম ভালো, অবশ্য কোনোটা ভালো নাও লাগতে পারে, কিছু যায় আসে না, কিন্তু মৌলিক ছবি সব থেকে বড় কথা, এটা নিশ্চয়ই একটা কৃতিত্ব। ये तो झंडा ऊंचा है हमारा।
আচ্ছা এবার একটু শেষ
ফেব্রুয়ারি চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখে গগনেন্দ্র ART গ্যালারিতে ফার্স্ট ফ্লোরে।
ফার্স্ট ফ্লোরে,
যারা যারা ইচ্ছুক তাদের ছবি দিতে, তারা তারা আর কি আমাদের যোগাযোগ করতে পারেন।
মানে যারা ছবি দিতে চান তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। পরের আমাদের পদক্ষেপ।
আমি ইন্ডিয়ান ART কলেজে থার্ড ইয়ারের ছাত্রী এবং আমার এই চিত্রটি ক্যানভাসের অ্যাক্রিলিকের উপর করা হয়েছে এবং আমার এই চিত্রটির বিষয়বস্তু হলো আচ্ছা এবং আমার এই চিত্রটির বিষয়বস্তু হলো খুবই সাধারণ, একটি সাধারণ ঘরের মেয়ে যার কিনা জীবনে অনেক বাধা বিপত্তি থাকে, যেটা কিনা অনেক সময় বলে ওঠা হয় না অনেককে, ঠিক আছে। হয়তো তার জীবনটা অনেকটাই আরো ভালো হতে পারতো, তবে ভালো হতে পারলো না অনেক বাধা বিপত্তির জন্য, ঠিক আছে। তো সেই জন্যই আর কি এখানে একটা ফুল দেখানো হয়েছে, যেই ফুলটা কিনা ব্ল্যাক রোজ, যেটা সিম্বল অফ ডেথ, কিন্তু সেই ফুলের মধ্যেও একটা সৌন্দর্য রয়েছে, মেয়েটার জীবনেও সেরকম একটা সৌন্দর্য রয়েছে। তো এইভাবেই আমি আমার চিত্রটিকে ফোটানোর চেষ্টা করেছি এবং আমার টাইটেলটা দিয়েছি আনটোল্ড, যেটা কিনা হয়তো বলা যেত এবং জিনিসটাকে তা ঠিক করা যেত, কিন্তু ঠিক সে করতে পারলো না।
আমি একজন interior designer and architectural designer. আমি ছবি আঁকি। তো এই আমি EXHIBITION এ এই দুটো ছবি দিয়েছি। এই ছবিটার নাম হচ্ছে হৃদয় ভাঙবার গান। এখানে আমার মনের ভিতরে একটা সোনালি স্বপ্ন ছিল, সেই সোনালি স্বপ্নটা ভেঙে গেছে, একটা গুলি লেগেছে বুকে। তো এই বুকে গুলি লেগেছে, একটা ফুলের মতো সৃষ্টি হয়েছে, সেই ভাঙার ফলে সেই ফুলটাতে রক্ত ঝরছে। এটাই আর কি চিন্তাভাবনা আমার, যে হৃদয় ভাঙবার গান একটা কী করে হতে পারে। গান বলতে হৃদয় তো ভেঙে মানুষ যন্ত্রণা পায়, কিন্তু অনেক সময় শিল্পীর কাছে ওই যন্ত্রণাটা শিল্প হয়ে ফুটে ওঠে। তাই এখানে একটা ফুলের সৃষ্টি করেছি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তো একটা আত্মা শরীর থেকে বেরিয়ে সে যখন যাবে আবার আসবে, জন্ম নেবে, সেই চিন্তাভাবনাটা করা হয়েছে। বুকের যে খাঁচাটা আছে, এই খাঁচাটাকে আমি খাঁচা হিসেবে দেখেছি। খাঁচার একটা বাঁদিকে দরজা আছে, সেখানে পাখি বসে আছে। আর আমার মধ্যে যে আত্মা, আমার মধ্যে আত্মার একটাই সত্তা, ক্রিয়েটিভিটি। তাই সেই ক্রিয়েটিভিটিটা আমার যতটা আমি পারি ততটুকু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর যেহেতু মৃত্যুর পর অন্ধকার বা বাকিটা অন্ধকার, তাই ব্যাকগ্রাউন্ডটা কালো করা হয়েছে, এই আর কি।
নমস্কার, বং দর্পণের সবাইকে শুভ নববর্ষ জানাই। CRAFTY মেকের আয়োজিত এই অনুষ্ঠানে আমি সৌনভ, পেশায় এখন কার্যনির্বাহী প্রযোজক, অনেকে আমাকে মিরাক্কেলে দেখেছেন। আজকে এসেছিলাম একটা অন্য চমক দেখতে। CRAFTY মেকের আয়োজনে এই যে এক চিত্র প্রদর্শনী আয়োজন করা হয়েছে, যাতে অনেক ধরনের শিল্পীরা আছেন, যেখানে আপনারা ছবিটা দেখেই বিভিন্ন ছবির বৈচিত্র্য ভরা রূপ দেখতে পারবেন এবং আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার দেখে দারুণ লেগেছে। ছবি দেখার চোখ তৈরি করুন। যারা একদম সাধারণ দর্শক তাদেরকেও বলছি, যারা টিভি এই সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত হয়ে গেছেন তারা আসুন, এক অন্য ধরনের অভিজ্ঞতা নিন। আমরা রিল জামানায় দেখছি, আমরা ফেসবুক, আমরা ইনস্টায় খুব চটক দেখে দেখে একটা অন্য ধরনের অভ্যেস তৈরি করছি। এই অভ্যেসটাও জড়িত জীবনে খুব প্রয়োজন, সেটা অভ্যেস করলে বুঝবেন কি প্রয়োজন। আপনারা এবং আপনাদের ছেলে আত্মীয় স্বজন নিয়ে আসুন, কারণ এ আমার খুব ঘনিষ্ঠ আত্মীয় আত্মীয়র তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানটা। এটা ন তারিখ অবধি চলবে। সবাই আসুন, সাউথ সিটির খুব কাছে, আর বাকিদেরকে নিয়ে আসুন। ওদের খুব সাফল্য কামনা করি, আপনাদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক।
আমার এই ছবি বৈশিষ্ট্য হলো যে একটা ওয়াটার কালারে তৈরি এবং এইটা আপনার হচ্ছে একটা ইঁদুর ইঁদুর আর পেঁচার মধ্যে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছি যে মানুষের জীবনে এরকমই অনেক সময় দেখা যায় যে একজন উচ্চপদস্থ ওকে একজন সামান্য কেউ সে নানা রকমভাবে বন্ধুত্ব করার বিভিন্ন রকমের চেষ্টা চরিত্র এটা দেখা হয়েছে। আর পাশের ছবিটা হয়েছে, পাশের ছবিটা অ্যাক্রিলিকে তৈরি হয়েছে, এটা ফিমেল ক্যারেক্টারের উপর হয়েছে। হ্যাঁ, বিভিন্ন রকমের কীট পতঙ্গ এবং মানে ফিমেল মানুষ নিয়ে আমার এই ছবিটা তৈরি করা হয়েছে।
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। আর আমি নিজের থেকেই আঁকা মানে নিজস্ব স্টাইলে কাজ করি। আর এগুলো আমার কাজ, মানে বাংলার পটচিত্র স্টাইলে আমার একটা ফোক ART তৈরি করি নিজস্ব স্টাইলে। তো আর খুব কম সময়ে কাজ করতে হয় আমাকে, কারণ আমি একটা কারখানাতে কাজ করি। ওই বারো ঘন্টা ডিউটি করার পর যতটুকু সময় বাঁচে আমি ততটুকু চেষ্টা করি নিজস্ব কাজ করার জন্য। তো আমি চাই এরকম আরও প্রচুর কাজ হোক, আর মানে ভবিষ্যতে সবার কাছে আনতে চাই নিজস্ব স্টাইলে আরও প্রচুর অনেক অনেক ছবি। প্রচুর ছবি করতে ইচ্ছে করে, কিন্তু সময়ের জন্য আমি কিছু করতে পারি না।
তো নতুন বছর আরও অনেক ছবি আসবে সবার সামনে। আর এগুলো একটা সিরিজের কাজ করেছি মা সরস্বতীকে নিয়ে, আরও চার পাঁচটা সিরিজ করার ইচ্ছে আছে। তো এক্সিবিশনের সময় ভীষণ ভালো লাগছে, এত বড় একটা জায়গায় আমি এখানে এসেছি, ভীষণ খুশি হয়েছি। Thank you.
আমি সেলফ টট একজন ARTIST. তো আমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে। ফোক আর্টেই আমার ইন্টারেস্ট গ্রো করে, তো সেই ফোক আর্টটাই আমি নিয়ে থাকতে চাই। আর মধুবনী ফর্মটাই আমার বেশি ভালো লাগে, তো যার জন্য বেশ কালারফুলও হয়। আর আমি সবই অ্যাক্রেলিক কালারের ওপরই করার চেষ্টা করি, ওয়াটার কালার নাহলে অ্যাক্রেলিক কালারের ওপর কাজটা করার চেষ্টা করি।
CRAFTY মেকের একটা অসাধারণ এক্সিবিশনে আজকে উদ্বোধনে এসে আমি একদম অভিভূত। অনেক EXHIBITION দেখি, নানা রকম কাজ দেখি, কিন্তু আজকের এই এক্সিবিশনটা একটু অন্যরকম। এত মানুষের, এত লোক কাজ করেছে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করেছে, যেটা খুব প্রশংসার যোগ্য এবং খুব ইয়াং ছেলে মেয়েরা কাজটা করেছে। তো আমি চাইবো যে CRAFTY make আরও আরও এগিয়ে যাক, নতুন বছর CRAFTY মেকের আরও ভালো যাক। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।
শোনো কে বাজায়, ও গো শোনো কে বাজায়, কুঞ্জ বনে ভ্রমরাজি বাঁশির পাশে গুঞ্জরে, বকুল গুলি আকুল হয়ে বাঁশির কানে মুঞ্জরে। কুঞ্জ বনে ভ্রমরাজি বাঁশির পাশে গুঞ্জরে, বকুল গুলি আকুল হয়ে বাঁশির কানে গুঞ্জরে।
হ্যাঁ, আমার সাবজেক্টে কনসেপচুয়াল ART, মানে আমি আগে বিমূর্ত করতাম, বিমূর্ত থেকে সরে গিয়ে মানে কনসেপচুয়ালের ধারার মধ্যে দিয়ে আমি বেশি ওখানে রেখার প্রাধান্যতা বেশি দেই, কালারের থেকে রেখা প্রাধান্যতা আমি দেওয়ার চেষ্টা করি, কারণ রেখার মধ্যে অনেক কিছু চরিত্র, অনেক কিছু মানে ইমেজ, বক্তব্য রেখার মধ্যে দিয়ে বেরিয়ে আসে। সেই জন্য আমার বেসিক্যালি ছবি প্রধান হচ্ছে রেখা, রেখার মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি, এটাই আমার ছবির বক্তব্য। আমি বেশি করে মিক্স মিডিয়া করি আর কি, line drawing mix media with colour দিয়ে আমি এটা করি, রেখা থেকেই আমি প্রাধান্য দিই। হ্যাঁ, আমি রবীন্দ্রভারতী থেকে মাস্টার ডিগ্রি করেছি, বেরিয়ে এসে তারপরে আমি আগে বিমূর্ত করতাম। বিমূর্ত থেকে বেরিয়ে আসার পর থেকে আমি প্রকৃতি দেখতাম খুব। প্রকৃতির মধ্যে কি থাকে? রং, কালার, ইমেজ, ফর্ম, এবং তার সাথে রেখা আমি আমি বেশি প্রাধান্য দিয়েছি। কেন দিয়েছি? রেখার মধ্যে আমার জীবনে এত ক্ষত লুকিয়ে আছে, আমার যন্ত্রণা, আমার বেদনা সবকিছুর মধ্যে লুকিয়ে আছে। আমি রেখাটাকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করি, রেখার মধ্যে দিয়ে অনেক কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। এটাই আমার আসল ইমেজ।
এই যে EXHIBITION টা আয়োজন করা হয়েছে, সত্যি আমি মুগ্ধ যে এত সুন্দরভাবে প্রত্যেকটি কাজ মৌলিক এবং কোনোটার সাথে কোনোটা মিল নেই। প্রত্যেকটা কাজ আমি দেখলাম, বেশ ভালো লাগলো। এবং এখানে আমারও একটি কাজ রয়েছে, যেখানে আমি রাজস্থানের একটি মহিলাকে পেন্সিল কালারের মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলোতে পেন্সিল কালার দিয়ে আমি সেই ছবিটাকে ফুটিয়ে তুলেছি। এবং এই পেন্সিল কালারটা ফুটিয়ে তোলার পেছনে যে মহিলাটির যে হাসি মুখটা, সেটা যতটা সম্ভব চেষ্টা করেছি যে সেটাকে ফুটিয়ে তোলার। আর এইটা আমার এই CRAFTY মেকের সাথে আমার প্রথম কাজ এবং সত্যি উত্তরীয়দাকে একটা ধন্যবাদ যে এত সুন্দরভাবে একটা এরম আঁকার চিত্র প্রদর্শনী আয়োজন করেছে।
আমি CRAFTY মেগে এই প্রথম EXHIBITION করি। আমার ছবিটা দুখানা ছবি অ্যাক্রিলিক কালারে, পুরো অ্যাক্রিলিক। আমার সাবজেক্ট হচ্ছে পে মাই পেট, মানে আমাদের গৃহপালিত। এই সাবজেক্ট নিয়ে আমার ছবি করা। আমি ভীষণ আনন্দ পেয়েছি। অ্যাক্রিলিক কালার আর ছবি দেখে আপনারা বুঝতেই পারছেন। আপনারা আসুন, আপনারা ছবি দেখুন, আপনাদের ভালো লাগবে।
BONG DARPON, বিনোদন সবার।